Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এক নজরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। যোগ্যতা দুইটি, পারফরম্যান্স ইন্ডিকেটর পিআই তিনটি, প্রস্তুতিমূলক সেশন তিনটি, চূড়ান্ত মূল্যায়ন দিবস একটি। প্রস্তুতিমূলক সেশন অনুষ্ঠিত হবে চূড়ান্ত মূল্যায়নের দিবসের অন্তত সাত দিন পূর্বে। কার্যক্রম। কাজ এক, আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের শিক্ষা আমাদের কর্মে কিভাবে বাস্তবায়ন করতে পারি তার উপর একটি প্রতিবেদন তৈরি করো। এটা হচ্ছে একক কাজ। কাজ দুই, নফল সালাত হিসেবে সালাতুত তাহাজ্জুদ আদায়ের নিয়ম ও গুরুত্বের উপর দলীয় আলোচনা। এটি মূলত দলগত কাজ। শিক্ষকের প্রতি নির্দেশনা। প্রস্তুতিমূলক সেশন একে শিক্ষার্থীদের কাছে তাদের কাজ সম্পর্কে বিস্তারিত তুলে ধরুন। তাদের কোনো প্রশ্ন থাকলে অথবা কারো বুঝতে অসুবিধা হলে সহায়তা করুন। কাজ এক ও দুই এর জন্য প্রস্তুতিমূলক সেশন এক ও দুই এর শিক্ষার্থীদের প্রয়োজনীয় প্রস্তুতি নিতে সহায়তা করুন। কাজ এক এর জন্য পাঠ্য বইয়ের অধ্যায় এক থেকে আল্লাহর পরিচয় এবং আল আসমাউল হুসনা সম্পর্কিত আলোচনা অর্থাৎ পৃষ্ঠা এক থেকে পাঁচ ভালোভাবে আয়ত্ত করতে বলুন। শিক্ষার্থীরা ঠিকমতো বিষয়বস্তু বুঝতে পারছে কিনা সেদিকে খেয়াল রাখুন। বিষয়বস্তু পড়তে গিয়ে কোনো কোনো শিক্ষার্থীর বুঝতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তা করুন। কাজ দুই সম্পূর্ণ করার জন্য চার অথবা পাঁচ জনের দল গঠন করতে শিক্ষার্থীদের সহযোগিতা করুন। কাজ দুই সম্পূর্ণ করার জন্য শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের অধ্যায় দুই থেকে নফল সালাত পৃষ্ঠা ত্রিশ থেকে একত্রিশ এবং সালাতুত তাহাজ্জুদ পৃষ্ঠা বত্রিশ থেকে চৌত্রিশ অংশটুকু ভালো করে পড়বে এবং বিষয়বস্তু সম্পূর্ণরূপে আত্মস্থ করবে। বিষয়বস্তু পড়ার পর নিজেদের দলের মধ্যে আলোচনা উপস্থাপন করতে বলুন। আলোচনায় কোনো অসঙ্গতি থাকলে তা ঠিক করুন। বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা স্বচ্ছ হয়েছে কিনা তা জানার জন্য কিছু সাধারণ প্রশ্ন করুন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর ক্ষেত্রে কাজ এক এ বিকল্প কৌশল যেমন লিখে বা অন্য কোনো উপায়ে উপস্থাপন করার ব্যবস্থা রাখুন। প্রস্তুতিমূলক সেশন তিন এ কাজ এক সম্পূর্ণ করাবেন। কাজ দুই এবং মূল্যায়ন উৎসব বা চূড়ান্ত মূল্যায়ন দিবসের কার্যক্রম।
কাজ দুই, উপস্থাপনার আগে প্রত্যেক দলের শিক্ষার্থীদের নিজেদের মধ্যে প্রস্তুতিমূলক আলোচনায় অংশ নেওয়ার সুযোগ দিন। নফল সালাত হিসেবে সালাতুত তাহাজ্জুদ আদায়ের নিয়ম ও গুরুত্ব সম্পর্কে শিক্ষার্থীরা দলগত আলোচনা করবে। শিক্ষার্থীদের আলোচনার প্রাঞ্জলতা, নির্ভুল তথ্যের উপস্থাপনা, স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করবেন। শিক্ষার্থী বা দলের সংখ্যা বেশি হলে আলোচনা সংক্ষিপ্ত করার প্রতি উৎসাহ দিন। দলগত কাজে দলের সদস্যদের মাঝে পারস্পরিক সহযোগিতা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অন্যের আত্মমর্যাদা ও মতামতের প্রতি শ্রদ্ধা রেখে কাজ সম্পূর্ণ করতে পারার যোগ্যতা এগুলো আছে কিনা গভীরভাবে লক্ষ্য রাখুন এবং তা মূল্যায়নে বিবেচনা করুন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।